প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের ভাষা থেকে সম্পূর্ণ সাজেশনটি নিয়ে এসেছি। এই পর্বে তোমরা ভালো করে লক্ষ্য করো, ভাষা থেকে যে সমস্ত প্রশ্নগুলি এবারে দু হাজার চব্বিশ পরীক্ষায় আসবে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের পরীক্ষায় আসবে, সেই প্রশ্নগুলি নিয়ে আমি আজকে আলোচনা করব। দেখো, ভাষাতে প্রথম যে প্রশ্নগুলি হচ্ছে সেটি হচ্ছে প্রথম অধ্যায় থেকে নিয়ে এসেছি, ভাষাবিজ্ঞান ও তার বিভিন্ন শাখা থেকে। কি আছে সেই প্রশ্নগুলি? ভাষাবিজ্ঞানের বহুল প্রচলিত শাখা কটি ও কী কী সংক্ষেপে আলোচনা করো। এছাড়া আছে ভাষাবিজ্ঞান কয় প্রকার ও কী কী, ফলিত ভাষাবিজ্ঞানের শাখাগুলির নাম উল্লেখ করে যে কোনো একটি শাখার আলোচনা করো। এটি প্রথম অধ্যায় থেকে দুটি প্রশ্ন আমি দিয়েছি। এরপর যেটি হচ্ছে দ্বিতীয় অধ্যায় থেকে ধ্বনিতত্ত্ব, কী কী প্রশ্ন আছে সেখানে, বাগধ্বনি কয় প্রকার ও কী কী, অবিভাজ্য ধ্বনি সম্পর্কে সংক্ষেপে লেখো। এছাড়া কি আছে, গুচ্ছধ্বনি ও যুক্তধ্বনি উদাহরণ সহ আলোচনা করো। এই দুটি প্রশ্ন আমি দিয়েছি ধ্বনিতত্ত্ব থেকে। এরপরে চলে আসছে আমি কোথায়, রূপতত্ত্বে। রূপতত্ত্ব থেকে যে প্রশ্নগুলো আমি দিয়েছি ভালো করে লক্ষ্য করো। রূপিম বা রূপমূল কাকে বলে, রূপমূল কয় প্রকার ও কী কী, উদাহরণ সহ আলোচনা করো। এরপরের যে প্রশ্নটি আছে, প্রত্যয় কাকে বলে, কটি ভাগে ভাগ করা যায় ও কী কী, উদাহরণ সহ আলোচনা করো। পরের প্রশ্নটি আছে, সমাস কাকে বলে, কটি ভাগে ভাগ করা যায় ও কী কী, উদাহরণ সহ আলোচনা করো। এরপরের যে অধ্যায়টি আছে চতুর্থ অধ্যায়, বাক্যতত্ত্ব থেকে আমি যে দুটি প্রশ্ন দিয়েছি, গঠন অনুসারে বাক্য কয় প্রকার ও কী কী, তাদের সংক্ষেপে আলোচনা করো। বাক্যের অর্থগত শ্রেণীবিভাগ সংক্ষেপে আলোচনা করো। অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রে আমি যেটা বলতে চাইছি সেটি হচ্ছে গঠন অনুসারেটা বেশি ইম্পর্টেন্ট, কারণ এটাই প্রায় প্রায় আসে। তবুও আমি অর্থগত শ্রেণীবিভাগটা আমি আলোচনা করতে বললাম সংক্ষেপে। এরপরের যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে শব্দার্থ তত্ত্ব থেকে শব্দার্থ পরিবর্তনের ধারা কটি ও কী কী, উদাহরণসহ আলোচনা করো। এখানে আমি আরেকবার বলে দিই ছাত্রছাত্রীরা, তোমরা এই যে শব্দার্থ পরিবর্তনের ধারা বেসিক্যালি আমরা পাঁচটা ভাগে ভাগ করি, কিন্তু তোমাদের সিলেবাসে যেটা আছে সেটা হচ্ছে তিনটি আছে। সেই তিনটি ভালো করে করবে, এর মধ্যে যে কোনো দুটি ধারা আরও ভালো করে করবে, কারণ তিনটে আসে না, যে কোনো দুটি ধারা বলে বা কখনো কখনো সেই ধারাটির একটি উল্লেখ করে দেয়। এরপরে আমি যেটি বলছি, কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্ন এর সঙ্গে পড়ে যাবে, সেগুলি কি কি? অভিধান বিজ্ঞান কাকে বলে, উদাহরণ দাও। কবে কোথায় ডিকশনারি শব্দটি পাওয়া যায়। এরপরের যে প্রশ্নটি, মৌলিক স্বরধ্বনি কাকে বলে, কটি ও কী কী। এরপরে যে প্রশ্নগুলি আছে দেখো, ন্যূনতম শব্দজোড় কাকে বলে, উদাহরণ দাও। অবিভাজ্য ধ্বনি কাকে বলে, উদাহরণ দাও। সংক্ষেপিত পদ বা ক্লিপিংস কাকে বলে, উদাহরণ দাও। মুন্ডমাল শব্দ কাকে বলে, উদাহরণ দাও। ক্র্যানবেরি রূপমূল কাকে বলে, উদাহরণ দাও। ল্যাড ও ল্যাসের সম্পূর্ণ নাম কি? শব্দার্থ তত্ত্ব কয় প্রকার ও কী কী? থিসরাস কি, কে কত সালে রচনা করেন? প্রথম আধুনিক থিসরাস কোনটি, কত সালে প্রকাশিত হয়? ছাত্রছাত্রীদের আমি বলছি, বা যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছো, যদি কোনো কারণে কোনো প্রশ্নের উত্তর তোমরা না পাও অবশ্যই কমেন্টস করে জানাবে, আমি তোমাদের উত্তর দিতে সাহায্য করব। তোমাদের সামনেই পরীক্ষা, সুতরাং তোমরা আর সময় নষ্ট করো না, জোর কদমে লেগে পড়ো।
যে সব সাজেশনগুলি আমি দিয়েছি সেগুলি সম্পূর্ণরূপে ভালো করে ফলো করে খাতায় লিখে লিখে প্র্যাকটিস করো, তাহলে দেখবে তোমাদের ফাইনাল পরীক্ষায় গিয়ে কোনো অসুবিধা হবে না। ভালো থেকো। আজকের পর্ব এখানেই শেষ করলাম।